উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
নমস্কার বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকে আমি আবার চলে এলাম তোমাদের কাছে খুবই সুন্দর একটি ব্লগ নিয়ে। মা আসছেন, অর্থাৎ আর কয়েকদিন পরে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দূর্গা পূজা। এই দূর্গা পূজা উপলক্ষে তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে পুজোর যাবতীয় তথ্য নিয়ে ভিডিও। হুগলির মধ্যে তোমাদের দেখাবো কিছু বনেদের বাড়ির দূর্গা পুজো, এবং যেমন থাকবে চন্দননগর, চুচড়ো। এছাড়াও তোমাদেরকে দেখাবো আরও অনেক কিছুই পুজো সম্পর্কে এবং চুচড়ো চন্দননগরে কোথায় কি ভালো প্যান্ডেল হচ্ছে। তাছাড়াও আজকে সবার প্রথমে তোমাদের দেখাবো যে পুজোর আগেই ঠাকুর দেখা। হ্যাঁ, আজকে আমি চলে এসেছি হুগলি জেলার একটি বিখ্যাত স্টুডিওতে, যেখানে প্রচুর পরিমাণে এখানে খুব সুন্দর সুন্দর প্রতিমা তৈরি হয়। স্টুডিওটির নাম হচ্ছে কাশী পালের ষ্টুডিও। তো আজকে আমি তোমাদের দেখাবো কাশী পালের স্টুডিওতে কত রকমের কী ধরনের প্রতিমা তৈরি হচ্ছে, কতটা কাজ কমপ্লিট হয়েছে, চক্ষুদান কতটা কি কমপ্লিট হয়েছে, সমস্ত নিয়ে তোমাদের কাছে থাকবে আমার ভিডিও। তো চলো শুরু করা যাক হুগলি জেলায় কাশী পালের ষ্টুডিও নিয়ে ভিডিও। দেখতে থাকো, সঙ্গে থাকো। এই কাশী পালের স্টুডিওতে যদি আসতে চাও, তোমাদের আসতে হবে হুগলি জেলার হুগলি স্টেশনে। আর স্টেশন থেকে তোমরা বাইরে বেরিয়ে তোমাদেরকে আসতে হবে এই কাশিদার স্টুডিওতে। স্টেশন থেকে মাত্র লাগবে দশ মিনিট পা হেঁটে। আর জায়গাটির নাম হচ্ছে কানাগর। এখন আমি কাশিদার স্টুডিওর দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো কাশিদার স্টুডিও গিয়ে তোমাদের দেখাবো অনেক রকমের অনেক ধরনের ভ্যারাইটিস ধরনের ঠাকুর তৈরি হচ্ছে এবছরে। তো কতটা কি দেখাতে পারি চলো। তো ফাইনালি এখন আমি কাশিদার স্টুডিও দিকে চলে এসেছি। দেখো সামনেই রয়েছে এই যে কাশিদার স্টুডিও। তো চলো স্টুডিওর মধ্যে গিয়ে দেখাবো। অনেক প্রতিমা হয়েছে এখানে এবছরে, কত কি প্রতিমা হয়েছে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো আমার ব্লগের মাধ্যমে। তো ভিতরের দিকে যাওয়া যাক, চলো। এই যে ভিতরে যাওয়ার আগে আমার ঠিক বাঁ হাতে রয়েছে একটা বিশাল বড় দুর্গা প্রতিমা এখানে তৈরি হয়েছে। তো এখানে এখন প্রতিমাটি কতটা কি তৈরি হয়েছে তোমাদের পরে দেখাচ্ছি, আগে ভিতরটা গিয়ে দেখাবো। তো আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়া যাচ্ছে। তো চলো দেখো অনেক প্রতিমা তৈরি হচ্ছে।
অসাধারণভাবে এখানে প্রতিমা তৈরি হয়। প্রত্যেক বছরই আমি এখানে আসি কাশিদার স্টুডিওতে। এবছরে চলে এসেছি তোমাদের এখানে দেখানোর জন্য এবছর কতটা কি প্রতিমা তৈরি হয়েছে, কী কী নতুনত্ব ডিজাইনে তৈরি হয়েছে, কত রকমের আর্টের প্রতিমা তৈরি হয়েছে, সমস্ত কিছু তোমাদের দেখাবো। আর এই প্রতিমাটা দেখো, দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে তৈরি করেছে, একদম এটা চক্ষুদান হয়ে গেছে। তো চলো আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়া যাক, ভিতরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আর এইটা দেখতে পাচ্ছ এই প্রতিমাটা, এই প্রতিমাটা হচ্ছে কুমোরটুলি স্টাইলে করেছে, বিশাল বড় প্রতিমাটি। এটা হচ্ছে এগারো থেকে বারো ফুটের প্রতিমাটি। তো সাজ নিয়ে এটা পনেরো ফুট দাঁড়িয়ে যাবে মোটামুটি। তো আমাকে এখানকার শিল্পী বললো। আগে প্রতিমাটা দেখাচ্ছি, দেখো নিচে নিচে দেখতে পাচ্ছ এটা মহিষ রয়েছে, আর এখানে অসুর রয়েছে, আর আর দেখতে পাচ্ছ এখানে একটা সাপ রয়েছে, এটা হচ্ছে অজগর টাইপের সাপ এটা। আর এই সিংহটাকে দেখো, সিংহটা একদম মানে একটা এটা মাটি না একটা কিছু একটা করেছে মানে উপরে, খুব সুন্দর লাগছে ছালটা, বিশাল বড় সিংহ। আর এইদিকে রয়েছে মা দুর্গা দশভুজা। এই দেখো অপূর্ব, মায়ের চক্ষুদান কমপ্লিট হয়ে গেছে। তো একটুখানি তোমাদের ভালোভাবে দেখাচ্ছি। এ দেখো কাশিদার চক্ষুদান যে এত সুন্দর করে, অপূর্ব সুন্দর কাশিদা হাতের কাজ। আর মা একদম খুব সুন্দরভাবে সেজে উঠবে যখন, আরও ভালো লাগবে। মা দশভুজা হাতে রয়েছে এখানে দাঁড়িয়ে। আর এই প্রতিমাটি যখন কমপ্লিট হবে তোমাদের আমি আবারও বলছি, এটা প্রায় পনেরো ফুটের কাছাকাছি দাঁড়াবে। তো এর পাশে একটা প্রতিমা রয়েছে, এটা হচ্ছে হলুদ রঙের, এটা হচ্ছে গোলাপি রঙের প্রতিমাটি, এই গায়ের রং যেটা করেছে। আর তার পাশে একটা প্রতিমা দেখতে পাচ্ছি, এটাও বিশাল বড়, দেখো এটাও ওরকমই এগারো ফুট থেকে বারো ফুটের প্রতিমাটি। টোটাল যখন কমপ্লিট হবে সাজ নিয়ে তখন প্রায় পনেরো ফুট কাছাকাছি দাঁড়িয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে অ্যানাকোন্ডা সাপ, এই সাপটা হচ্ছে অ্যানাকোন্ডা সাপ, আমি জিজ্ঞাসা করলাম। বিশাল বড় একটা সাপের ইয়ে করেছে, দেখো অ্যানাকোন্ডা সাপ করেছে, অসুরের গায়ে জড়িয়ে আছে। আর এখানে সিংহটা দেখো সেম, সিংহ সিংহর যে গায়েটা একদম একটা ছাল ছালটা অন্য স্টাইলে করেছে, একটা কিছু উপর দিয়ে দিয়েছে। এটা খুবই সুন্দর লাগছে সিংহটা দেখতে। আর দেখো মহিষাসুরটা এখানে রয়েছে, মহিষটা এখানে রয়েছে, মহিষের মাথাটা এই দিকে রয়েছে। ওই ওই অসুরের মানে নিচে যেটা মহিষ রয়েছে ওই মাথাটাও ওই পাশে রয়েছে, এই যে এইদিকে রয়েছে দেখতে পাচ্ছ, এইদিকে রয়েছে, আর ওইটাই রয়েছে ওইদিকে ঘুরিয়ে ফিরিয়ে হয়েছে। তো দেখাচ্ছি দেখো এই মায়ের মুখটা দেখো কত সুন্দর, দেখছি আর্ট বাংলার স্টাইলে মায়ের মুখটা লাগছে। আর মায়ের মুখের মুখশ্রীটা খুব ভালো। আর দেখতে পাচ্ছ মায়ের চক্ষুদান কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ সবার প্রথমে তোমাদের দেখাচ্ছি গণেশ, দেখো গণেশটা কত বড় করেছে। আর এখানে গণেশের যে ইঁদুর, ইঁদুরটাও কত সুন্দরভাবে তৈরি করেছে। তো ইঁদুরটা ভালোভাবে দেখাচ্ছি, দেখো এই দেখো ইঁদুরটা কত সুন্দর ফিনিশিং করেছে। তো গণেশটা তোমার দেখিয়ে দিচ্ছে এবার, দেখো বাহ অপূর্ব সুন্দর গণেশের মূর্তিটি করেছে, দেখতে পাচ্ছ। গণেশের চক্ষুদানও কমপ্লিট হয়ে গেছে। এই প্রতিমার সেট যা আছে পুরোটাই চক্ষুদান কমপ্লিট। তো গণেশটা দেখিয়ে তোমাদের এবার দেখাবো মা লক্ষ্মী।
এই দেখো মা লক্ষ্মী দাঁড়িয়ে আছে, গণেশ এখানে বসে আছেন, দেখে নাও। তো তার পাশে আছে মা লক্ষ্মী, মা লক্ষ্মী দাঁড়িয়ে আছে, মা লক্ষ্মীর চক্ষুদান হয়ে গেছে। এ দেখো কত সুন্দর লাগছে দেখতে, অপূর্ব সুন্দর। সবকটা এখানে যে মূর্তিগুলো তৈরি হয়েছে আর দুর্গা প্রতিমার সঙ্গে যেমন লক্ষ্মী সরস্বতী সমস্ত চক্ষুদানগুলো খুব সুন্দরভাবে এঁকেছেন কাশিদা। আর এখানে মা লক্ষ্মী দাঁড়িয়ে আছেন। আর এই যে পেঁচা রয়েছে, এই যে পেঁচা, পেঁচার উপর দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ পেঁচাটা বিশাল বড় পেঁচাটা, দেখে নাও, দেখতে পাচ্ছ। এরপরে যাব তোমাদেরকে মা দুর্গা প্রতিমাটি দেখানোর জন্যে। এ দেখো, হ্যাঁ এবারে এই মা প্রতিমা যে করেছে, এই মায়ের গায়ের রং হচ্ছে টোটালটা হচ্ছে গোলাপি। দেখো মা দশভুজা হাতে একদম এখানে দাঁড়িয়ে আছে বিরাজমান। আর এখানে রয়েছে মায়ের, এখানে সিংহ রয়েছে। তবে সিংহগুলো আমি দেখতে পাচ্ছি এখানে একটু স্টাইলটা একটু আলাদা। এটা এটা কিছু একটা ছাল টাইপের কিছু দিয়েছে, এটা এটা মাটির উপর কিছু একটা দিয়েছে, দেখতে পাচ্ছ? এই জন্য এত সুন্দর ফিনিশিং লাগছে। আর যেখানে মোষ রয়েছে এখানে। আর এই যে এই যে অসুর দেখতে পাচ্ছ, অসুরের বডিটা দেখো নাও, ওফ দারুণ জিম বডি। আর আর অসুরের মুখটা বিশাল ভয়ঙ্কর লাগছে, দেখেই ভয় লাগছে। আর এখানে যে সাপ রয়েছে এটা হচ্ছে অজগর সাপ। আবার এখানে অজগর সাপ, ওখানে একটা ঠাকুরকে দেখালাম অজগর সাপ, এখানেও একটা অজগর সাপ রয়েছে, সাপটাও বিশাল বড়। আর এ দেখো মায়ের মুখটা আবার দেখাচ্ছি তোমাদের, দেখো এই যে অসুরের পাশে রয়েছে সরস্বতী মা। এ দেখো দেখে নাও সরস্বতী মা দাঁড়িয়ে আছেন। আর সরস্বতী মার চক্ষুদান কমপ্লিট হয়ে গেছে। দেখো খুব সুন্দর চক্ষুদান হয়েছে, একদম অপূর্ব সুন্দর। আর মা এখানে বীণা নিয়ে দাঁড়িয়ে আছেন সুন্দরভাবে। আর এখানে মা দাঁড়িয়ে আছেন হাঁসের উপরে। এই দেখো হাঁসের উপর দাঁড়িয়ে আছে, হাঁসের পিঠে। এই দেখো দেখে দেখতে পাচ্ছ হাঁসের পিঠে দাঁড়িয়ে আছে। আর এইদিকে রয়েছে বাবা কার্তিক। কার্তিকটাও খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। সবকটা এখানে মূর্তিগুলো যে চক্ষুদান কমপ্লিট হয়েছে, খুব সুন্দর নিখুঁতভাবে চক্ষুদান হয়েছে। দেখো এত সুন্দর চোখগুলো জ্বলজ্বল করছে, সত্যি মনে হচ্ছে অরিজিনাল, একদম সত্যিকার চোখে আঁকা আছে। এই দেখো এখানে রয়েছে ময়ূর, কার্তিক এখানে সিংহাসনের মধ্যে বসে আছেন, অপূর্ব সুন্দর লাগছে। আমি এতক্ষণ এই দিকটা দেখালাম তোমাদের কিছু প্রতিমা, এখানে অনেকগুলো প্রতিমা চক্ষুদান কমপ্লিট হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে। তো আমি এই দিক থেকে চলে যাবো ঠিক আমার বাঁদিকে, বাঁদিকে দেখে নেবো আর কতটা কি প্রতিমা এখানে কাজ বাকি আছে, কতটা কি কাজ চলছে এবং চক্ষুদান কতটা কি হয়েছে। এই দেখো অসাধারণ একটা প্রতিমা দেখতে পাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। দেখো প্রতিমাটি কত সুন্দর লাগছে, এখানে স্টাইলটা এত সুন্দর করেছে প্রতিমাটি, পুরো টোটালটাই হচ্ছে আর্টের, আর টোটালটা হচ্ছে এক কালে লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ এবং সমস্ত এক কালারের। তো এখানে দেখতে পাচ্ছি একটা দাদা এখানে দুর্গা প্রতিমাটি রং করছে, তোমাদের দেখাচ্ছি চলো। দেখো এখানে ফার্স্ট দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে মা লক্ষ্মী, এটা মা লক্ষ্মী। আচ্ছা এখানে দেখো লক্ষ্মী এখানে বিরাজমান, এখানে কত সুন্দর লক্ষ্মী এখানে বসে আছেন।
দেখতে পাচ্ছ ওখানে লক্ষ্মী বসে আছে, এখানে খুব সুন্দর লাগছে। তারপরে এইটা রয়েছে, এটা কার্তিক তো না দাদা? এটা কার্তিক। আচ্ছা, লক্ষ্মীর পরে এখানে কার্তিক দিয়েছে, একটু ওলট পালট করা আছে, মানে স্টাইলটা এরকম। তারপর হচ্ছে গণেশ, দেখতে পাচ্ছ গণেশ বসে আছে। আর এই দেখো গণেশের বাহন ইঁদুর রয়েছে, দুটো ইঁদুর রয়েছে, দেখতে পাচ্ছ ছোট ছোট দুটো ইঁদুর করেছে। এই দেখো দেখাচ্ছি তোমাদের। আর এ পাশে রয়েছে দেখে নাও ও মহিষাসুর। এ দেখো অসুরটা অসাধারণ করেছে, যখন রং কমপ্লিট হয়ে যাবে, চক্ষুদান যখন হয়ে যাবে, টোটাল ফিনিশিংটা খুব ভালো লাগবে। আর এখানে রয়েছে আরেকটি মহিষ রয়েছে এখানে, দেখতে পাচ্ছ এখানে শান্ত শিষ্টভাবে মহিষাসুর বসে আছে এখানে। আর এপারে এখানে রয়েছে দেখতে পাচ্ছ এই দেখো সিংহ, সিংহটা রয়েছে এখানে। এখানে চক্ষুদান হয়নি, চক্ষুদানটা খুব শিগগিরই হয়ে যাবে, আজকালের মধ্যে হয়তো হয়ে যাবে। চলো তোমাদের কত কি দেখাচ্ছি। এই একটা দেখতে পাচ্ছি একটা মাঝারি টাইপের ঠাকুর রয়েছে এখানে, দুর্গা ঠাকুরটা খুব সুন্দরভাবে, এটা মোটামুটি চক্ষুদান সবকটাই কমপ্লিট হয়ে গেছে। লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, অসুর সবই কমপ্লিট হয়ে গেছে। শুধু দেখতে পাচ্ছি এখানে সিংহ কমপ্লিট হয়নি আর মহিষের কমপ্লিট হয়নি। আগে দেখাচ্ছি তোমাদেরকে, দেখাচ্ছি। এই দেখো এখানে বসে সবার প্রথমে দেখাচ্ছি গণেশজিকে। এই গণেশজি দেখো কত সুন্দরভাবে স্টাইলে গণেশ বসে আছে এখানে, পদ্ম ফুলের উপরে। দেখো গণেশ বসে আছে। আর তারপর রয়েছে মা লক্ষ্মী, খুব সুন্দরভাবে মা লক্ষ্মী এখানে দেখো নিখুঁত কাজ, কাজগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর অসাধারণভাবে রয়েছে। কমপ্লিট হয়ে গেলে এই প্রতিমাটি খুবই সুন্দর লাগছে, একদম এক চালার মধ্যে প্রতিমাটি, টোটালটা আটের। আর এখানে হচ্ছে সিংহ, সিংহটা হচ্ছে ঘোড়া স্টাইলের। এ দেখো দেখাচ্ছি তোমাদেরকে, সিংহটা হচ্ছে ঘোড়া স্টাইলের, দেখে দেখে নাও। আর এদিকে ওই মহিষের মাথা রয়েছে। আর এই দেখো, এই দেখো মহিষাসুর রয়েছে এখানে, মহিষাসুরের গায়ের রং হচ্ছে সবুজ, আর দেখে খুব ভয়ঙ্কর লাগছে। সাপটাও রয়েছে, মহিষের মহিষাসুরের গায়ে রয়েছে, কাঁধের মধ্যে রয়েছে। এবার দেখো মা দুর্গা।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ
লাগছে। এই প্রতিমাটি কোথায় যাবে দাদা? ওই শ্রীরামপুর। বাই শ্রীরামপুর যাবে। দেখো এটা শ্রীরামপুরে। শ্রীরামপুর কোন মানে কোন কমিটিতে যাবে সেটা জানা আছে? সেটা জানা নেই। দেখো এটা টোটালটাই মাটির কাজ। এটা স্টাইলটা হচ্ছে তিরুপতি বালাজি স্টাইলে লাগছে না এটা? তাই তো মনে হচ্ছে। দেখো তিরুপতি বালাজিতে যেরকম তিরুপতি বালাজিতে যে যেরকম মূর্তি স্টাইলটা সেরকমটা স্টাইলে লাগছে আমার, তাই মনে হচ্ছে। তাই তো দেখে মনে হচ্ছে। দেখো স্টাইলটা দেখো, তোমার দেখাচ্ছি ভালোভাবে। তোমরা যদি কেউ বুঝতে পারো প্লিজ আমাকে কমেন্টে গিয়ে করবে, আমার ভিডিওতে কমেন্ট করে জানাবে যে হ্যাঁ তিরুপতি বালাজি স্টাইলে ঠাকুরটা তৈরি হচ্ছে। তো দেখতে পাচ্ছ ওই যে এখানে হচ্ছে মা লক্ষ্মী, মা লক্ষ্মীর রং করছে দেখতে পাচ্ছ এই ভাইটা, দাদা ভাই আমি দুটোই বলতে পারছি, আমার থেকে ছোটো অনেকটাই। আমি গত বছরে এসেছিলাম, সবার সঙ্গে পরিচয় আছে। দেখো এত অপরূপ সুন্দর স্টাইলটা, এটা হচ্ছে তোমাদের আমি আগেই বললাম এটা হচ্ছে তিরুপতি বালাজি স্টাইলের। এটা টোটালটা হচ্ছে দেখো মানে সবুজ রঙের কলকা, তারপরে মাথায় যে মুকুট, তারপর মায়ের যে গয়না, সমস্ত কিছু হচ্ছে হলুদ। মানে লক্ষ্মী, গণেশ, এই যে মা দুর্গা রয়েছে, মা দুর্গা, মা দুর্গার একই স্টাইলে দেখতে পাচ্ছ একদম। এই যে তিরুপতি বালাজি এখন বিশাল বড় মালা থাকে, এই যে মালাটা দেখতে পাচ্ছ মালা রয়েছে। আর উপরে কাজটা এত সুন্দর নিখুঁতভাবে করেছে, কলকাগুলো এত সুন্দরভাবে সুন্দরভাবে কলকাগুলো। তো কারেন্ট চলে গেল, একটু অন্ধকার হয়ে গেল।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
এইদিকে রয়েছে একটা প্রতিমা দেখতে পাচ্ছ, এখানে মা দুর্গা প্রতিমা রয়েছে এখানে রয়েছে। তো এখানে দেখে নাও, এখানে বাবা বাবা কার্তিকের চক্ষুদান কমপ্লিট হয়ে গেছে। এ দেখো হাঁটু করে বাবু কার্তিক, এটা বাবু কার্তিক স্টাইলে বসে আছে। লড়াই কার্তিক না বাবু কার্তিক? এটা অর্জুন, অর্জুন কার্তিক। আচ্ছা ওইটা অর্জুন কার্তিক। কত কিছু জানার আছে আমি জানতেও পারি না, এখানে এসে জানলাম। আর এখানে হচ্ছে মা সরস্বতী দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে অর্জুন অর্জুন কার্তিক স্টাইলের, এটা অর্জুন স্টাইলের কার্তিক ঠাকুরটা রয়েছে। আর এটা হচ্ছে মা সরস্বতী এখানে দাঁড়িয়ে আছেন পদ্ম ফুলের উপরে। আর এখানে হাঁস রয়েছে, এখানে ময়ূর রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ তানপুর মা ধরে বাজাচ্ছে। আর এইদিকে হচ্ছে মা দুর্গা, এই মা দুর্গার গায়ের রং হচ্ছে হলুদ। মায়ের চক্ষুদান কমপ্লিট। মাকে কত সুন্দর লাগছে দেখে নাও, খুব সুন্দর লাগছে, বাহ।
কত সুন্দর মায়ের মুখমণ্ডলটি। আর মা এখানে দাঁড়িয়ে আছেন। আর এখানেও দেখতে পাচ্ছি একই সেম কেস, এখানে অসুর প্রাণ ভিক্ষা চাইছে মার কাছে। এ দেখো হাত জোর করে দেখে নাও।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা।
এখন তোমাদের দেখাবো এই প্রতিমাটি। দেখো এই প্রতিমাটি অসাধারণ লাগছে, দেখো এত সুন্দর লাগছে কালারটা, খুব সুন্দর কালার, এক কালার কম্বিনেশনটা এক করেছে, মানে আটের প্রতিমাটি করেছে। তোমাদের দেখাচ্ছি এই প্রতিমাটি চক্ষুদান কমপ্লিট হয়ে গেছে। আর প্রতিমার চক্ষুদান কমপ্লিট হয়ে গেছে বলতে এখানে বাকি আছে শুধু কার্তিক আর হচ্ছে লক্ষ্মী আর হচ্ছে সরস্বতী বাকি আছে, শুধুমাত্র হয়েছে গণেশের আর মা দুর্গার, আর অসুরের বাকি আছে। তো প্রতিমাটি দেখাচ্ছি তোমার, দেখো এটা এক কালারে হচ্ছে, কত সুন্দর। দেখো গণেশের চক্ষুদান কমপ্লিট হয়ে গেছে, দেখো খুব সুন্দর লাগছে। আর টোটালটা মাটির কাজ, মানে কলকাগুলো এত সুন্দর দেখতে পাচ্ছি, পিছনে যে কলকাগুলো খুব সুন্দর। আর যে গণেশের যে মাথার যে মুকুটটা, মুকুটের কলকাটা খুব সুন্দর। আর এ দেখো কত সুন্দর নিখুঁতভাবে মাকে কমপ্লিট করেছে। আর এছাড়া এখানে যে গণেশ হয়েছে, গণেশের চক্ষুদানটাও কমপ্লিট খুব সুন্দরভাবে করেছে। তো মায়ের কথাটা ভুল করে বলে ফেললাম, এখানে গণেশের কথা হবে। তো এখানে দেখতে পাচ্ছি মা লক্ষ্মী, মা লক্ষ্মীর চক্ষু এখনো কমপ্লিট হয়নি। এই দেখো মায়ের যে গহনাগুলো দেখতে পাচ্ছ, টোটালটা মাটির কাছে গহনা। মা পদ্ম ফুলের মধ্যে দাঁড়িয়ে আছে, এখানে বাবা গণেশের পদ্ম ফুলের মধ্যে দাঁড়িয়ে আছে। এখানে রয়েছে পেঁচা, এপাশে রয়েছে তোমাদের দেখাচ্ছে এটা হচ্ছে ইঁদুর। এবার দেখাচ্ছি তোমাদেরকে অসুরটা দেখাচ্ছি। দেখো অসুর একদম শুয়ে আছে নিচের নিচে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ ওখানে সিংহের উপরে মা দাঁড়িয়ে আছেন। দেখো সিংহের এখনো চক্ষু কমপ্লিট হয়নি। মাকে দেখো, মায়ের চক্ষুদান কমপ্লিট হয়ে গেছে, অসাধারণ দেখতে পাচ্ছ। দেখো এক কালারের প্রতিমাটি টোটাল কমপ্লিট যখন হবে খুব ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ ইনি হচ্ছে কাশিদার বড় ছেলে অমল পাল। তো এখন অমল নমর অমল অমল দা।
অমল অমল
তো আমি এসেছি এখন, দাদা এখন স্প্রে করবে। তো চলো তোমার দেখাচ্ছি। এই দেখো এখানে যে মা লক্ষ্মী রয়েছে, মা লক্ষ্মীর যে কাপড়ে যে স্প্রে রং হচ্ছে, দারুণভাবে রংটা করছে দেখতে পাচ্ছ স্প্রে দিয়ে। তো দাদা কাছে এলাম দাদা একটু দেখানোর জন্যে, দাদা কেমন কি কাজের সঙ্গে যুক্ত আছে। তো খুব ভালো লাগছে আমার এখানে এসে, এত সুন্দর লাগছে কাশিদা স্টুডিওতে, প্রত্যেক বছর আসি আমি।
এতক্ষণ তোমাদের দেখালাম এইদিকে অনেক প্রতিমা, এবার যাবো আমি ওই দিকটা। ওইদিকে অনেক প্রতিমা তৈরি হচ্ছে, কিছু কিছু প্রতিমা রং হবে, সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো। চলো আস্তে আস্তে যাওয়া যাক। এই যে দেখাচ্ছি এইদিকে অনেকগুলো প্রতিমা রয়েছে এখানে, অসাধারণ। এই দেখো বুদ্ধদেব স্টাইলের প্রতিমাটাগুলো করেছে এখানে। এখানে দেখে নাও এত সুন্দর লাগছে, উপরে ড্রাগন রয়েছে আর স্টাইলটা বুদ্ধদেব স্টাইলে করেছে। এখানে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সমস্ত এখানে পদ্ম ফুলের উপর বসে আছে। এই দেখো মা দুর্গা খুব সুন্দরভাবে একদম তৈরি করেছে। সমস্ত এখানে দেবদেবীগুলো খুব সুন্দরভাবে লাগছে। তো তোমার দেখাচ্ছে এখানে দেখতে পাচ্ছ বাবা কার্তিক পদ্ম ফুলের মধ্যে বসে আছে, মা সরস্বতী পদ্ম ফুলের মধ্যে বসে আছে। এখানে হচ্ছে অসুর প্রাণ ভিক্ষা চাইছে এখানে। এখানে দেখে দেখে নাও মা দুর্গা এখানে বসে আছে পদ্ম ফুলের মধ্যে। তোমাদের আমি আগেই এই কাশী পালের স্টুডিওতে ঢোকার আগেই তোমার বলেছিলাম বাঁহাতে একটা বিশাল বড় দুর্গা প্রতিমা আছে। দেখো বিশাল বড় দুর্গা প্রতিমা দেখতে পাচ্ছ, এটা সাদা কালার হয়েছে। দেখো এটা এখনো বাই কালার এখনো চাপেনি এখনো। মা বিশাল বড় ওখানে মায়ের প্রতিমা বিগ্রহটি দেখতে পাচ্ছ এখানে। আর এপাশে রয়েছে গণেশ, তারপর লক্ষ্মী, তারপর মা দুর্গা মাঝখানে রয়েছেন। তারপর হচ্ছে এই দিকটা রয়েছে সিংহ, অসুর রয়েছে, সাপ রয়েছে একটা বিশাল বড়। তারপর মা এদিকে রয়েছে মা সরস্বতী, মা লক্ষ্মী। তো এটাও একটা বিশাল বড় প্রতিমা। আর এখানে একটা দাদা কাজ করছে দেখতে পাচ্ছ, এখানে প্রতিমা খুব সুন্দরভাবে মাটির কাজ চলছে। আচ্ছা দাদা, এই প্রতিমাটা কোথায় যাবে জানা আছে তোমার? এই সাদাটা? আচ্ছা, সঠিক বলতে পারছে না। হ্যাঁ সবাই তো, হ্যাঁ অনেক জায়গা তো সবাই তো জানে না। যাই এই প্রতিমাটা যখন ফিনিশিং হবে অসাধারণ লাগবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে।
তাহলে বন্ধুরা, আজকে এই যে হুগলি জেলার হুগলিতে যে কানাগড়ে এত সুন্দর কাশী পালের স্টুডিওতে তোমাদের যে দেখালাম দুর্গা প্রতিমা রং, চক্ষুদান এবং অনেক কাজ বাকি আছে, তোমাদেরকে আমার ব্লগের মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবে। খুব শীঘ্রই আবার ফিরে আসবো দূর্গা পূজা উপলক্ষে অনেক বিশেষ বিশেষ তথ্য নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের থেকে নিচ্ছি ছোট্ট বিরতি। ভালো থাকবে, নমস্কার।